এই নেন 20,000 টাকা, এই টাকাটা অ্যাকাউন্টে জমা দিয়ে আসেন।
ওকে স্যার, আমি একটু গুনে নেই। 30, 31, 32। কি ব্যাপার স্যার, এখানে তো 20,000 টাকা নেই, এখানে তো 16,000 টাকা আছে।
কি বলেন ম্যাডাম, এখানে তো 20,000 টাকাই আছে।
স্যার বিশ্বাস না হলে আপনি গুনে দেখুন।
আচ্ছা ঠিক আছে, দেন তো। 31, 32, তাই তো, এখানে 16,000 কেন?
স্যার আপনি আমাকে 16,000 টাকা দিয়ে বলতেছেন 20,000 টাকা দিছেন।
আরে ম্যাডাম, এখানে 20,000 টাকাই ছিল, কিন্তু এখন দেখতেছি টাকাটা 16,000। আচ্ছা ঠিক আছে, আমি 4,000 টাকা আমি দিচ্ছি, আপনি অ্যাকাউন্টে জমা দিয়ে আসেন। এই নেন।
আচ্ছা স্যার ঠিক আছে।
আচ্ছা দাঁড়ান ম্যাডাম, যেহেতু এই টাকাটা আশিক আমার কাছে দিয়েছিল, তাহলে আশিককে আমি ডাক দেই, ডাক দিয়ে ওর সামনাসামনি টাকাটা গুনে দেই, তাহলে ব্যাপারটা একটু সলভ হবে। যেহেতু এটা অফিসিয়াল ব্যাপার, তো এই টাকাটা ড্রাইভার আবার আমার নিতে হবে। আশিক, আশিক, এদিকে এসো তো।
জি স্যার বলুন।
আচ্ছা আশিক, তুমি অফিসে বসে থেকে তুমি ওই ফেসবুক ইউটিউব ঘাইটে ঘাইটে কি তোমার মাথাটা নষ্ট করে ফেলেছো নাকি? তোমাকে 20,000 টাকা দিতে বলছিলাম, তুমি 20,000 টাকা দেও না, এখানে 16,000 টাকা দেখতেছি। আমি ম্যাডামকে বলছি এই টাকাটা অ্যাকাউন্টে জমা দেওয়ার জন্য, এখন ম্যাডাম বলতেছে 16,000 টাকা।
না না স্যার,
বিশ্বাস না হয় তুমি গুনে দেখো।
না না স্যার, আপনার ভুল হয়েছে। আমি 20,000 টাকাই দিয়েছিলাম আপনাকে, আর এখানে 20,000 টাকাই আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি গুনে দেখো।
আচ্ছা ঠিক আছে। 31, 32। আরে স্যার, আমি তো এখানে 40টাই দিছিলাম 500 টাকার নোট, এখানে তো 20,000 টাকায় থাকার কথা, এখানে তো 16,000 টাকা রয়েছে। কিন্তু স্যার, স্যার টাকা দিয়ে ফেভিকলের গন্ধ বেরোচ্ছে, এখানে আঠা মারছিলেন নাকি আপনি? স্যার এই দেখেন, দেখছেন কত বড় চালাক, একটা পুরো আঠা মেরে আরেকটা বসাই দিছে, এই জন্য একটা হয়ে গেছে, দেখছেন?
দেখি দেখি, তাই তো, এটা তো আঠারই গন্ধ বাড়াচ্ছে। আচ্ছা দেখি দেখি দেখি।
স্যার এরকম মনে হয়।